নন চেষ্টা করব ইনশাআল্লাহ তো এখন সর্বপ্রথম আমি আর একটি ছোট করে হাম পরিবেশন করে শোনাচ্ছি কিছু নিত্য নতুন গজল তুলে ধরব ইনশাআল্লাহ আপনাদের সম্মুখে এবছরে আমরা সকল আমি আমি আপনি সকলে জানি আমরা যেটা যে সকল সৃষ্টির মালিক আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখে দেখুন അല്ലാഹു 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 ഇട്ടു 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 ഇട്ടു

ও আল্লা উপরে ঠিক আছে তোমাদের এখানে আল্লাহ উপরে থাকে আচ্ছা তোমাদের এইখানে একটা মসজিদ আছে না মসজিদ মসজিদ তাহলে এইটা কার ঘর আল্লাহর ঘর তুমি বলছো আল্লাহ উপরে থাকে তুমি বলছো আল্লাহ মসজিদে থাকে আল্লাহর ঘর তাহলে কাবা শরীফ যে হাজি সাহেবরা হজ করতে যায় এটা কাবা শরীফ একটা ঘর আছে না তাহলে এইটা কার ঘর আল্লাহর ঘর তুমি বলছো উপরে থাকে তুমি বলছো কাবা শরীফে তুমি বলছো মসজিদে মানে তোমাদের এখানে তাহলে এই তিন জায়গায় আল্লাহ থাকে তাই তো এই তিন জায়গা তোমাদের এইখানে এই তিন জায়গায় থাকে তোমাদের এখানে তাহলে আমাদের এইখানে আল্লাহ কোথায় কোথায় থাকে শুনবে আল্লাহ তোমাদের এখানে তিন জায়গায় থাকে আমাদের ওখানে কোথায় কোথায় থাকে শোনো তুমি মসজিদে তে তুমি কাবা ঘরে তুমি পাহাড়ে তুমি মহাসাগরে তুমি মসজিদেতে তুমি কাবা ঘরে তুমি পাহাড়ে তুমি মহাসাগরে তুমি ভিড়ের মাঝে তুমি নিদানাতে তুমি ভিড়ের মাঝে তুমি নিদানাতে তুমি আধারে প্রভু দিনের আলোতে মানুষের অন্তরে রয়েছো ঘর করে মানুষের অন্তরে अलाह भ আল্লাহো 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 ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে নমরুদকে মেরেছো এক मशर बाहनाए बिना बापे ईसा के पाठा ने धोराए तुम रुके मेरे चो एक मशर बाहनाए बिना बापे इस

এই পেন্ডেলের মধ্যে চারিদিকে লাইট ঝিকমিক ঝিকমিক করছে সুন্দর লাগছে কিন্তু এই যত লাইট লাগানো হয়েছে এই লাইটের মধ্যে একটা রহস্য রয়েছে কি ওই মিস্ত্রি যিনি ইলেকট্রিক ম্যান তিনি ওই কারেন্টের সাহায্যে এই লাইটকে জ্বলায় একটা তার নিয়ে এই লাইটে লাগিয়ে দেয় আবার এটা কারেন্টে যোগাযোগ করার পরে আবার সুইচ মারলে বন্ধ হয়ে যায় সুইচ মারলে আবার আলো জ্বলে কিন্তু এই দুনিয়াতে ওই মিস্ত্রির সাহায্যে কারেন্টের সাহায্যে তবে এই লাইটটা জ্বলে কিন্তু আল্লাহ সব পারে তার প্রমাণ এই পৃথিবীর কোন আপনাদের এলাকায় দেখেন গ্রাম্য এলাকায় জোনাকি জোনাকিপ টিপ টিপ করে লাইট নাকি হ্যাঁ তোমাদের এখানে লাইট জ্বালায় যে জোনাকি এর পিছনে কোনোদিন দেখেছেন কোন মিস্ত্রি ওই তার নিয়ে ঘোরাঘুরি করছে সুযোগ

মধ্যে সে রয় যে নোকের পেটে মুক্তা রাখে দয়া ময় ধন মানিক রাখে সাপের মাথায় যে নোকের পেটে মুক্তা রাখে দয়া ময় ধন মানিক রাখে সাপের মাথায় সূর্যের এত আলো কোথা থেকে এলো জানি আল্লাহ শুধু আল্লাহ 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 হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ কো আল্লাহ হো মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে তুমি আল্লাহ কা খবর জুগিয়ে দাও গো তাকে না খাটলে কোথা থেকে না খাটলে কোথা থেকে খাওয়া হবে তুমি মায়ের পেটের ভিতরে যখন ছিলে তোমার মায়ের পেটের ভিতরে তুমি কোনো কাজ করতে পারতে না আল্লাহ তখন তোমাকে খাওয়াতো। এই দুনিয়াতে পুকুরের ভিতরে যে মাছ থাকে এর পেটের ভিতরে যে পোকা থাকে আল্লা তার খাদ্য যোগান দিয়ে দেয় এই কাঠের মধ্যে যে পোকা লুকিয়ে থাকে এর খাদ্য আল্লা জোগান দিয়ে দেয় তোমাকে আল্লা মানুষকে আল্লা শ্রেষ্ঠ করে ঘোষণা করলেও অনেক মানুষের দুবেলা দুবালা খাওয়া হয় না দুবেলা দুমোটা খাওয়া হয় না তাহলে নিশ্চয় তোমার কোনো গন্ডগোল আছে কারোর হক মেরেছো কোন জায়গায় গন্ডগোল করেছ তবে তো খাওয়া হয় না তুমি মায়ের পেটের ভিতরে ছিলে বলে না খাটলে কথা দেখে খাওয়া হবে কিন্তু তুমি মায়ের পেটের ভিতরে ছিলে তুমি কোন জায়গায় কাজই যেতে কোন ট্রেনিং করে যেতে যেতে না আল্লাহ তখন তোমার খাদ্য যোগান দিত কিন্তু তুমি দুনিয়ায় এসে তখন তো তুমি পাপী ছিলে না তুমি নিষ্পাপ ছিলে তুমি দুনিয়া এসে পাপ করতে শুরু করলে আর তোমার খাওয়া হয় না তুমি তোমার আল্লাহকে দোষ দিলে হবে কবি ছন্দির মাধ্যমে আর কি লেখছে মা মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে তুমি আল্লাহ খাবার যুগিয়ে দাও গো তাকে মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে তুমি আল্লাহ খাবার যুগিয়ে দাও গো তাকে সারা দুনিয়াতে আল্লাহ তোমার করো না যত মাকলুক আছে কেউ ভোখা থাকে না সারা দুনিয়াতে আল্লাহ তোমার করো না যত মাকলুক আছে কেউ ভোখা থাকে না I do islam love, don't be too mad inna. am in a of mood. Allah ho, Allah ho, Allah ho. Allah ho, Allah ho, Allah ho. Allah ho, Allah ho, Allah ho. Allah ho, Allah ho, Allah ho.

বাহাত্তর শহীদের লাশ একাত্তর মাদা আমার অনেক অনেক কটা কারবালার গজল আমার ইউটিউব চ্যানেল আমার এম ডি হোজাইফা আফিসিয়াল এই ইউটিউব চ্যানেলে আমার প্রায় ছাড়া আছে আপনারা দেখবেন প্রত্যেক বছরে মহরমের সময় আমি একটা করে গাজাল বের করি আমার কবি জনাব তানবীর কালাম সাহেব তিনি প্রত্যেক বছরে মহরমের সময় একটা করে গজল লিখে দেয় তো এই কারবালার অনেক ইতিহাস অনেক কথা আমরা এই কারবালার ময়দানে ইমাম হোসাইন শহীদ হয়েছিল কারবালার ময়দানে ইমাম হুসাইন শহীদ হয়েছিল বাহাত্তর জন মুজাহিদ ছিল ওনার সঙ্গে এবং বাহাত্তর জনকে শহীদ করা হয়েছিল এই টুকরো টুকরো করে কোনো জায়গায় হাত পা এই আমরা সকলে শুনেছি ওই অনেক মাওলানা সাহেবের মুখ থেকে এবং কিতাবের মধ্যে থেকে আমরা পেয়েছি যে সেই কারবালার ময়দানে যখন শহীদ করা হলো ওই মাথাগুলো কেটে কেটে আলোক করে নেওয়া হয়েছিল এই ধড়গুলো কাটা হয়েছিল এর মধ্যে বাইশ হাজার ঘোড়াকে দৌড় করানো হয়েছিল এবং এই দেহগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেছিলো এবং কারবালার ময়দানে ইমাম হোসাইনকে যখন শহীদ করা হলো ওই মা শাকিনা বিবি জাইনা আমরা তানাদের কথা শুনি কিন্তু কারবালার ময়দানে যখন শহীদ করা হলো ওই রনের মাঠেতে সবাইয়ের দেহ ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে মাথা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং মা শাকিনা ইমাম হুসাইনের বেটি ছোট্ট বেটি শাকিনা গিয়ে সকালে সকলের মাথা তুলে তুলে দেখছে আমার আব্বা কোথায় ইমাম হুসাইন কোথায় ইমাম হোসাইন কোথায় এই কারবালার ময়দানে ইমাম হুসাইন তানার মাথা মুবারা খোঁজ খুঁজছেন কিন্তু একাত্তর জনের মাথা পাওয়া গেল বাহাত্তরটা দেহ রয়েছে কিন্তু একাত্তর জনার মাথা একটা মাথা পাওয়া গেল না তারপর কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন ছেদে ঘদে ঘো ছেদে ঘেদো ঘ শাচীনাক পিতা ঘোষেন মায়াই মা শাচীনাক দেয় মা শাচী নাক মায়াই ওই নিবালায় কাঁদে হাই হায় কাদে হায় হায় আর তর পায় বলে মোর আবা কোথায় ওই নিঠোর কারবালায় কঠোর করবালা মাসা না দে কি ঘটনা হয় লিখছে দেখো বাহাত্তর শহীদের লাশ আর একা তোটা মাথা একা মাথা বেটি সাকি না খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা কোথায় আমার পিতা বাহাত্তর শহীদের লাশ আর একা মাথা একা তা মাথা বেটি শাকিনা খুঁজে বেড়ায় কোথায় আমার পিতা কোথায় আমার পিতা এক মাথা কাটা দেহ থেকে তখনই আওয়াজ আসে গো তখনই আওয়াজ আসে এসো বেটি শাকিনা তোমার அப்பா তো দেহ থেকে নীল মাথা কেটে মোর দেহ থেকে মাথা কেটে নিয়ে গলো ওই এজিদের গোলাপ শিমর মরমারার পিতার লাশ দেখে কো ও পিতার লশ দেখে শকিনা মাথা ঠোকে ইমাম হুসেন সিনা দেখে আড়োশকে বেজায় দেখে আড়োষকে যায় মাশাশী না দে যখন সকলেই সব শহীদ করে হলো এবং কারবালার ময়দানে ইমাম হুসাইন ইমাম হুসাইনে তানাদের ঘরের মহিলারা সেখানে এবং তানাদেরকে ওই সেখানে হাজির করানো হচ্ছিল এবং তাদের হাতে বেড়ি দিয়ে গলায় দড়ি দিয়ে টানতে টানতে সেখানে দরবারে হাজির করার করার জন্য নিয়ে যাচ্ছিল সেদিন টানতে টানতে নিয়ে যাচ্ছিল এবং সকলকে বলেছিল যে কুফা শহরে যখন পৌঁছালো গিয়ে বললো আমরা একটা ডাকাতের দলকে ধরেছি এবং তাদের মেরে দিয়েছে তাদের ঘরের মহিলারা তখন সেই শহরের লোকজন কি করলো বড় বড় পাথর নিয়ে আমার দয়ার নবীর ঘরের মহিলাদেরকে ওই ইট ছুড়ে মারল কেউ পাথর দিয়ে আঘাত করলো কেউ গরম পানি দিয়ে তাদের গায়েতে আঘাত করলো কি ঘটনা হলো কবি ছন্দের মাধ্যমে തൊലിൽ ചെതുവ് ইমাম হোসেনের বিবি বেটি আর জৈনবদের ধরে জৈনবদের ধোরে ইমাম হোসেনের বিবি বেটি আর জৈনবদের ধরে জৈনবদের ধরে কারবালা থেকে নিয়ে গেলো কার বালা থেকে নিয়ে যাবে এ জিদের দরবারে এ জিদের দরবার করে তাদের হাতে বেড়ি গলায় দড়ি দিয়ে এ যদ না টানতে থাকে এ যদ না টানতে থাকে ভোকা প্যাসাই অসহায় হোসেনের খানদান কানতে থাকে হোসেনের খানদান কানতে থাকে এ যদ সে না পৌঁছালো যখন কুফা নগরে গো এ দরবারে আউলা নীদের উপরে সবাই অক্ত চার কার গো সবাই অক্ত করে গরম পানি ছোড়ে কেহ বাড় গরম পানি ছোড়ে পাথর মরে গরম পানি ছড়ে পাথর মরে আঘাত করে শুধু রৌদ ঝরে যায় শুধু রৌদ ঝরে যায় এ রক্ত নয় রক্ত নয় এই রক্তের সুগন্ধ ছিল আমার নবীর সারা গায় দেখে জিদ চমকে যায় দেখে আরো সেঁপে যায় যখন সেইখানে পৌঁছে গেল আমার নবীর ঘরের মহিলারা সেখানে তানাদের কাছে তানাদের সঙ্গে আরও কীভাবে নির্মমভাবে অত্যাচার করা হলো বেটি শাকিনা ছোট তিন বছরের আমরা জানি এবং সেই সেই দিন যখন সামনে এসে দাঁড়ালো এবং তিনি বললেন তিন দিন আমরা খানা খাইনি তিন দিন পানি পান করিনি বোকা পেয়াস অবস্থায় আছি যখন এই কথা বললো তখন ওই এই যে তার সৈন্যদের হুকুম দিল যে এই বেটি শাকিনা ইমাম হোসেন ইমাম হোসেনের বেটি তাকে এই সেই খাবার দেওয়া হোক সেই খাবার অর্থাৎ বড় বড় হোটেলে দিয়ে পাওয়া যায় একটা প্লেটের মধ্যে খাবার রেখে তার উপরে কাপড় ঢাকা দিয়ে নাহলে একটা প্লেট চাপা দিয়ে ওয়েটাররা নিয়ে আসে এরকমভাবে তো সেই খাবারের ইন্তেজাম করা হোক বেটি শাকিনার জন্য কিন্তু সেই দিন সত্যিকারকে সেই খাবার দিয়েছিল না ওই প্লেটের মধ্যে করে কি দিয়েছিল আর কি করেছিল কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন অহংকারী এ বসে বলে সোনার সিংহাসনে সোনার সিংহাসনে তোমাদের মাঝে যে কি না এ আমার সামনে এসো আমার সামনে বেটি শাকিনা মা শাকিনা এগিয়ে এসে বলে আমি হোসেনের বেটি হোসেনের বেটি তিন দিন মোরা ভোকা পেয়াসাই খাইনি পানি রোটি খাইনি পানি রোটি এজিদ বলে নিয়ে এসো শাকিনার তরে শাহি খাবার গো শাকিনার তো কারোর বাপে ওই মাথা মোবারক যদি ইমাম হোসেনের মাথা মোবারক এই প্লেটের মধ্যে করে ব্রিটিশ শাকিনার সামনে ডাকা হলো কি হয়েছিল তারপর কবি ছন্দের মাধ্যম নিচে দেখো দেখে থা ঢাকা পিতার কাটা মাথা দেখে থা ঢাকা কাটা মাথা দেখে শাকিনা কে দে बेहोश हो गए जाय ए दृश्य देखे गो দেখে থর চোখে যায় দেখে জিদ চুম চে যায় দেখে জিদ চুম চে যায় মা দে পিতা মায়ায় মা সাকি না পিতা কা দে মায়ায় ওই কারবালায় কাদে হায় হায় কাঁদে হায় হায় আর তর পায় বলে মোর আবা কোথায় ওই নিঠোর কারবালায় করবালয় ওই কঠোর করব ওই নিঠুর ঠোর এবার একটি ফারমাইশ গাজেল বলে তারপরে আমাদের ওই ছোট্ট বাচ্চা তার কণ্ঠ থেকে শুনবেন আবার বাড়ি যাবে এরপরে ওর কণ্ঠ থেকে দুটো একটি শুনবেন তারপরে ইনশাল্লাহ আমরা আরও কিছু গাজল শোনানোর চেষ্টা করব ইনশাল তো দিল্লি কি বলে দিল্লি কলকাতা কলকাতা মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কিন্তু ওইটা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই তো পরিবেশন করে শোনাব এটা বাচ্চাদের খুব প্রিয় গাজল তো এই বছরের আমাদের এম ডি হায়দার সাহেবের লেখা এবং এই গাজল সর্ব আমাদের আমার বন্ধু এম ডি আবুল কালাম সে গিয়েছিল তার সঙ্গে আমি সহযোগিতা করেছিলাম তো সেটা আমাকে বলার জন্য বলেছেন আমি পরিবেশন করে শোনাব তো দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না এই দুনিয়াতে নবী রাশিক নবীকে যারা ভালোবাসে তাদের মনে একটা চিন্তা ভাবনা তাদের মনে একটা খায়াল আলাদা থাকে কিন্তু এই দুনিয়াতে দুনিয়ার ভালোবাসা এবং যারা নবীকে ভালোবাসে এই দুটোর মধ্যে তফাৎ কি। এই দুনিয়াতে অনেক জায়গা আছে এই পনেরোই আগস্টে কতজন বড়ো বড়ো ঝান্ডা নিয়ে কেউ বাইক করে ঘুর ঘুর ঘুরে বেড়াচ্ছে কেউ আবার পিকনিক করছে কেউ আবার ওই ঢুকঢুক করে আওয়াজ করে যাচ্ছে আমি চাঁদকে বলি তুমি সুন্দর নাও আমার মায়ের মতো ইনশাল্লাহ গিয়ে শোনাব তো এই দুনিয়ার ভালোবাসা দুনিয়ার জমিনে চিন্তাভাবনা থাকে এইখানে যাব দীঘায় যাব গোয়ায় যাব কিন্তু যারা নবীকে ভালোবাসে এক নবীজির আশিক তার মনের কথা মনের আশা কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না এই ভারত হতে এই জায়গাটার নাম কি

না দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাবো ছোটে আমরা সোনার মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা আইলা বিও মাদিনা তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমার ইস্কে যে জন ডুবে মন হয় নৌরে আলো তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো তোমার ইস্কে যে জন ডুবে সে মন হয় নৌরে আলো ভেরি ভেরি বিউটিফুল ভেরি ভেরি বিউটিফুল তোমারি নৌরে হেডি ভেরি ভেরি বিউটিফুল তোমারি নৌরে

দুনিয়ার ভালোবাসা আর আর মদিনাওয়ালাকে যে ভালোবাসে মদিনায় যাওয়ার ইচ্ছে যায় তার এই দুনিয়াতে যারা ভালোবাসা করে এদের চিন্তা ভাবনা কোথায় দীঘায় যাবো গোয়ায় যাব ভিক্টোরিয়ায় যাব গাছের তলা ফাঁকা জায়গা এবং ওই সিনেমা হলে কোন জায়গায় ফাঁকা ফাঁকা থাকবে হাত ধরে নিয়ে ঘুরবে কেন নালে লোক দেখে পেয়ে গেলে অন্য সমস্যা কিন্তু এই দুনিয়ার আসে দুনিয়াকে যারা ভালোবাসে এতে চিন্তা ভাবনা আলাদা জায়গায় কিন্তু এই দুনিয়াতে যারা মদিনাওয়ালাকে ভালোবাসে তার মনের সবসময় কি চলতে থাকে কবি ছন্দের মাধ্যমে নিচ্ছে তখন भालो बाशर मेला देखी शॉपिंग मॉल ओ केते के ते बाशर मेला देखी शॉपिंग मॉल ओ केते क्यों छुटे जाए दीघा गोवा विक्टोरिया निकोते भालो बाशर मेला देखी शॉपिंग मॉल ओ केते क्यों छुटे जाए ইমান পাকা আমি বোকা ইমান পাকা মুস্তাফা রই দিবানা আমি বোকা ইমান পাকা মুস্তাফা রই দিবানা নূরে নবী দিলে ছবি নূরে নবী দিলে ছবি আকি শুধু মদিনা আইলা লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা আই লাভ ইউ মদিনা দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না বেড়া বেড়িয়া হতে যাবো ছোট আমরা সোনার মদিনা আই লাভ ইউ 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 মদিনা আমাদের আয়

একটি স্বাধীনতা সম্পর্কে সঙ্গীত পরিবেশন করছি তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন